সব আলোচনার ইতি টেনে মাঠে নতুন পোশাকে পুলিশ। ডিএমপি সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে এ পোশাক পরেছেন বাহিনীটির সদস্যরা। পর্যায়ক্রমে পাবে জেলা পুলিশও। বৈষম্য বিরোধী আন্দোলনে দমন পীড়নের অভিযোগ ওঠার পর থেকে সমালোচনার মুখে থাকা বাহিনীটির সংস্কার ও পোশাক পরিবর্তনের দাবি ওঠে। এতে নতুন পোশাক অনুমোদন করে অন্তর্বর্তী সরকার। নতুন পোশাকে নতুন যাত্রা শুরুর প্রত্যয় বাহিনীটির সদস্যদেরও। পুলিশের এই নতুন পোশাক নিয়ে নেট দুনিয়ায় রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে শুধু সমালোচনাও নয়, অনেকেই করেছেন প্রশংসা।
ড্রেস একটা কাপড় মাত্র, এটা পরিবর্তন করলে তার আচরণের পরিবর্তন হয় না, তাদেরকে ভিতর থেকে পরিবর্তন হলেই মানুষের আচরণের পরিবর্তন হয়।
পুলিশের ইউনিফর্মটা থাকবে হচ্ছে মানুষের গর্বের একটা বিষয়। সেই ইউনিফর্মটাই যদি এরকম হয় তাহলে তাহলে কি আর হইলো ভাই? এটা
বাইরের দেশে বেশিরভাগ মানুষ ইয়া অন্যান্য দেশে এগুলো এগুলোই পরে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের দেশে ভালো লাগবে, আস্তে আস্তে হয়তো একটু প্রথমে খরচা লাগতে পারে।
এই পোশাকটা আসলে তাদের যে বাহিনী, সে বাহিনীর সাথে যায় না। এটা একটা অরুচিকর জিনিস পোশাক আমার কাছে মনে হয় আর কি।
বিষয়টিকে নেতিবাচকভাবে নিচ্ছেন না পুলিশ কর্তারা। তারা বলছেন, সময়ের সঙ্গে সঙ্গে এতে অভ্যস্ত হয়ে উঠবেন বাহিনীর সদস্যরা।
পুলিশের জন্য যে সরকার কর্তৃক যে নতুন নির্ধারিত ইউনিফর্ম, সেটাও মানুষ আস্তে আস্তে ধাতস্থ হয়ে যাবেন। আর যেহেতু আমরা ডিসিপ্লিন ফোর্স, সরকার আমাদের জন্য যে নির্ধারিত পোশাক নির্ধারণ করেন, আমরা সেই পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটা আমাদের নিয়মিত অপারেশনাল কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে বলে মনে করি না এবং এটাকে আমরা বরং ইতিবাচক হিসেবেই দেখছি।
স্বাধীনতার পর খাকি রঙের পোশাকে দেখা গেছে পুলিশকে। উনিশশো পঁচাশিতে পোশাক বিধি প্রণয়ন, দুই হাজার চারে এসে বিধি সংশোধন এবং পরিবর্তন আসে দুই হাজার নয় ও ষোলো সালে। সবশেষ দুই হাজার পঁচিশ সালে আবারও নতুন পোশাক পেল বাহিনীটি। Al Kasir, Star News, Dhaka.